নতুন খবরে মাথায় হাত পুরো আর্জেন্টিনা দলের উপরে। তবে আর্জেন্টিনা দলের কোচ লিওনেল স্ক্যালোনি কি আর্জেন্টিনা দল থেকে চলে যাচ্ছেন রিয়াল মাদ্রিদে, তা কতটুকু সত্য প্রকাশ হিসাবে দাঁড়িয়েছে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। দরিভাল জুনিয়রের বরখাস্তে উত্তাল ব্রাজিল ফুটবল অঙ্গন। কোচের চেয়ারে ফাঁকা পড়ে থাকা স্থানটি পূরণ করতে মরিয়া সেলেসাওদের ফুটবল ফেডারেশন সিবিএফ। জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বে পনেরো ও ষোলো নম্বর ম্যাচ খেলার আগে নতুন কোচ নিয়োগের লক্ষ্যে চলছে জোর প্রস্তুতি। এই গুরুত্বপূর্ণ দায়িত্বে কাকে দেখা যাবে তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। সম্ভাব্য তালিকায় রয়েছেন জর্জ জেসুস, আছেন বর্তমান রিয়াল মাদ্রিদের গুরু কার্লো আনচেলত্তি। তবে এখানেই গল্পের মোড় ঘুরেছে। স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে বড়সড় এক খবর এসেছে, তারা নাকি নজর রেখেছে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনির উপর। যদি এমনটা সত্য হয় তাহলে ইতিহাসের এক নাটকীয় অধ্যায় রচিত হতে চলেছে। কল্পনা করুন, যিনি আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছে সেই স্ক্যালোনি যদি ইউরোপের রাজা রিয়ালের কোচ হয়ে যান, তাহলে সোনালী গল্পে জড়িয়ে যাবে নতুন অধ্যায়ের সূচনা। অথচ সেই কোচকে বিদায় জানাতে হবে তার প্রিয় দল, প্রিয় খেলোয়াড়দেরকেও। স্ক্যালোনির রিয়াল যাত্রা যদি বাস্তবে রূপ নেয়, তবে কার্লো আনচেলত্তির পথ সুগম হবে ব্রাজিলের কোচ হওয়ার জন্য। এমন পরিস্থিতিতে দুই ঐতিহ্যবাহী ফুটবল জাতীয় কোচ স্টাফে এমন অলিখিত অদল বদল হতে পারে, যা বিশ্ব ফুটবলের ইতিহাসে বিরল ঘটনা হিসেবে জায়গা করে নেবে। সিবিএফ এর একাধিক সূত্র জানিয়েছে, তারা সময় নষ্ট করতে রাজি নয়। জুনের আগেই নতুন কোচ নিয়োগের ঘোষণা দিতে চায় তারা, কারণ আগামী দুটি ম্যাচের ফল নির্ধারণ করে দিতে পারে ব্রাজিলের বিশ্বকাপের ভাগ্য। আপাতত স্ক্যালোনি রিয়াল জল্পনা, আনচেলত্তি ব্রাজিল সমীকরণ এবং জর্জ জেসুসের সম্ভাবনা সব মিলিয়ে ফুটবল প্রেমীদের অপেক্ষায় রয়েছেন এক চমকপ্রদ ঘোষণার। তো বন্ধুরা, আপনারা কি চান লিওনেল স্ক্যালোনি কি আর্জেন্টিনায় থাকুক নাকি আর্জেন্টিনা দল থেকে চলে যাক, তা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।